নাই, এই জন্য এদিক দিয়ে ওঠানোর জন্য চেষ্টা করতেছে। তো এই জন্য এদিক দিয়ে ওঠানোর জন্য হ্যাঁ উঠবো কিনা, ইস ইস হবে না রে ভাই, কারণ ঘাস তো তোমার পিছলে, ঘাস তো তোমার পিছলা না, এদিক দিয়ে উঠে নাকি, যতই ভাই চেষ্টা করো হবে না। এই আস্তে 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 বন্ধ করো, বন্ধ করো। এই কি আওয়াজ হলো? কে লোক যেন আটকে গেছে গা। দি দি কি হলো? চেন কে লোক যেন আটকে গেছে গা। ইস বাইকের রে অবস্থা। দেখছে দেখছে কি হলো? আওয়াজটা হলো কি? আওয়াজটা হলো কি? উঠাও দি, এদিকে সোজা করো, এদিকে ঘুরাও, উঠাও উঠাও, ওই পাশ থেকে, ওই পাশ থেকে উঠাও।
বাবার যে পিছলে
পিছলা তুই বই
গাড়ি রাখা যায়নি, চাক্কার অবস্থা যে কি একবারে
কে লোক যেন আট কি হলো? ক্লাস করে না, আটকে গেল কি লোকে? চেন কি লুজ হয়ে গেছে গা?
লুজ হয়ে গেছে,
চেন লুজ হয়ে গেছে গা, একবারে লুজ হয়ে গেছে না?
একবারে লুজ হয়েছে, অনেক লুজ।
লুজ তুই বই পড়ে গে মনে হয় কে লোকে যেন একটা আওয়াজ হইলো, কে লোকে যেন একটা আওয়াজ হইলো, বুঝছো? পড়ে যায়। দাও তো স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, যদি
আগে স্টার্ট হয় কিনা
ক্লাস ধরে নিও। হ্যাঁ এবার এটা স্টার্ট দাও, স্টার্ট তো হইলো। এ আস্তে, ওই দেখ দেখ আবারও ফালাই দিছ,
গাড়ি রাখা যাইতেছে না, কোনোভাবেই গাড়ি রাখা যাইতেছে না।
রাখবা কেমনি? পিছলা দেখে না, উঠাও।
কুয়াশায় একবার অবস্থা বাজে অবস্থা হয়েছে, খুবই বাজে। গাড়ি রাখাই পারতাছি না, টান দিলেই পড়ে যেতেছি। টান
চিন্তা করতেছে যে কি করা যায়, এদিক দিয়ে যাইবো না এদিক দিয়ে যাইবো না এদিক দিয়ে যাইবো, এর লিগে এখন চিন্তা করতেছে, চিন্তায় কোনো কিন্তু কিছু পাইতেছে না। কি কর মানে চিন্তা করতেছে যে কি করবো, এটা চিন্তা ভাবনা করে কিছু পাইছ চিন্তা করে?
এদিক দিয়ে যাওয়া যাবে না, রাস্তা বন্ধ, আমার যাইতে হবে এদিক দিয়ে ঘুরে তারপরে
হ্যাঁ এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে যাবা, তাহলে চিন্তা করে পাও নাই কোনো কিছু
চিন্তা করে পাইছি,
পাইছ? তাহলে দেখি তোমার চিন্তা করার প্ল্যানটা কি পাইলা, কোন দিকে যাইবা হেরে যাইতেছে।
দেখা যাক কি হয়।
যাই আজকে আর আমি যাই নাই। এবার প্যারাটা বুঝতেছে যে কেমনটা লাগে। হ্যাঁ এবার ওই যে চালক এবার পেয়ারাটা বুঝতেছে কেমন লাগে, একলা একলা সবকিছু আনতেছে তো খুব মজাটা এবার বুঝো ভাই, ঠিক আছে? খালি তো মনে করো তো ক্যামেরাম্যান দাও ফিরিয়ে দাও, এবার বুঝো কেমন।